Welcome to domhoster dot com. আজকে আমরা দেখব আপনারা আমাদের সি প্যানেলে কীভাবে ওয়ার্ডপ্রেস ইনস্টল করবেন এক ক্লিকে। ওকে, তো এই ভিডিও দেখার পর আপনারা খুব ইজিলি কিন্তু আমাদের সি প্যানেলগুলোতে আপনি ওয়ার্ডপ্রেস ইনস্টল করতে পারবেন। তো প্রথমে হচ্ছে আপনারা আপনাদের আমাদের পোর্টালে আপনার অ্যাকাউন্টটা লগ ইন করে নেবেন। লগ ইন করে নেওয়ার পর আপনারা চলে যাবেন সার্ভিসেস যে অপশনটা আছে এই জায়গায় যাবেন এবং আপনাকে আপনার যদি কয়েকটা সার্ভিস থাকে আপনি ওটা সিলেক্ট করবেন, আপনি যে সার্ভিসে বা যে হোস্টিংয়ে ওয়ার্ডপ্রেস ইনস্টল করতে চান। এই জায়গা থেকে আপনারা log in to cPanel যদি ক্লিক করি তাহলে হচ্ছে আমাদের সি প্যানেল লগ ইন হবে এবং সি প্যানেল লগ ইন হওয়ার পরে আপনারা খুব সহজে কিন্তু ওয়ার্ডপ্রেসটা ইনস্টল করতে পারেন। তো এটা থেকে আমরা এটা টিকমার্ক করে সেভেন কন্টিনিউ করি এবং এটা ক্লিক আপনার স্কিপ করে দিলাম। স্কিপ করে দেওয়ার পরে আমরা একেবারে নিচে চলে আসবো এবং এই জায়গায় দেখবেন ওয়ার্ডপ্রেস ম্যানেজ বাই সফটওয়্যারগুলো নামে একটা সেকশন আছে, সফটওয়্যারে আপনারা পাবেন। এই জায়গায় যাওয়ার পরে আপনারা ক্লিক করবেন ইনস্টল বাটনে। ইনস্টল বাটনে ক্লিক করার পরে আপনারা খুব নর্মালি এই জায়গা থেকে ইনস্টল করতে পারবেন। এটা আমরা কেটে দিলাম এক্সটেনশন, যদি আপনারা চান দিতে পারেন। তো আমরা হচ্ছে ডেমো পারপাস আমরা অ্যাডমিনটা অ্যাডমিন অ্যাডমিন করে দিই, পাসওয়ার্ডটা অ্যাডমিন করে দিলাম এবং এই জায়গা থেকে এইচটিটিপিএস থাকবে, আর আদার্স কিছু দরকার নেই। আর দ্বিতীয়ত এই জায়গা থেকে আপনারা যদি চান আপনাদের যে প্লাগইন যদি কোনো প্রয়োজনীয় জায়গায় প্লাগইন থাকে আপনারা টিকমার্ক করে রাখতে পারেন। তো যেহেতু আমি টিউটোরিয়াল মেক করতেছি আমার এগুলো দরকার নাই, তাই এখানে আমি আনটিক করে দিলাম এগুলো। এখন ইনস্টলে যদি ক্লিক করি দেন আমাদের কয়েক সেকেন্ডের মাধ্যমে কিন্তু আপনার আমাদের ওয়ার্ডপ্রেসটা ইনস্টল হয়ে যাবে আমাদের হোস্টিংয়ে। তো দেখেন আমাদের আপনার ওয়ার্ডপ্রেস কিন্তু অলরেডি ইনস্টল হয়ে গেছে এবং আমাদের website লাইভ, এবং আমরা এই জায়গা থেকে ডাইরেক্টলি আমাদের অ্যাডমিন প্যানেল লগ ইন করতে পারতেছি। তো যাই হোক, ডমস্টারের থাকার সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।